ভাইরাল হয়ে যাবে। তো ওই গানটা অনেক ভালোভাবে টিকটকার মডেল আছে, আমাদের অনেক
আপনার এত বছর গান করার আ পরে আপনার মাঝখানে ললিতা, এরপরও দীর্ঘদিন পরে আপনার ভাল্লাগে হিট,
তো অনেককে গান পাঠিয়েছি, পাঠানোর পরে গানটা পছন্দ করে নাই,
না আসলে
কেমন অনুভূতি?
ওরা গানটা শুনে নাই। অনেক আর্টিস্ট একটা তার পুরা একটা গান শুনতে হয়, তো অনেকে আছে বিশ সেকেন্ড শুনছে, অনেকে এক মিনিট শুনছে।
এই ভাল্লাগে গানটা আমার নিজের ভালো লাগা থেকে করা। মানে অন্যের ভালো লাগবে সেটা আমি অতটা ভাবিনি, আমার ভালো লেগেছিল, আ তাই করেছিলাম। আর সুদীর্ঘ সময় আমি আসলে পারিবারিক কিছু ব্যস্ততা নিয়ে আ মানে দূরে ছিলাম।
গানটা যখন আমি প্রথম কোম্পানি থেকে পাই সৃষ্টি মাল্টিমিডিয়া থেকে, তখন গানটা আমি অনেক মডেলদেরকে পাঠিয়েছি, তাদেরকে সিলেকশন করার জন্য যে মডেল হবা কিনা।
আর আমার টুইন বেবি ছিল, তাদেরকে বড় করতে আমার একটু সময় লেগেছে। আ তাই আমি আ অনেকদিন আমি গানে ছিলাম না।
তখন অনেকেই গানটা রেসপন্স করে নাই, বলছে গানটা ভালো লাগে নাই ভাইয়া।
মানে ছিলাম না বলতে কি, আমি হান্ড্রেড পার্সেন্ট চলে গিয়েছি সেটা না, আম, কিছুটা কিছুটা ছিলাম।
তো তারা যখন রেসপন্সটা করছে আমার গানটা চার মিনিটের, এক মিনিট পরেই তারা রিপ্লাই দিচ্ছে। তার মানে বুঝলাম যে তারা গানটা শুনে নাই।
কখনো কখনো আমার যদি একটু আ সময় পেতাম, বাচ্চাকে স্কুলে দেয়া, বাচ্চার দেখাশোনা করার পর তখন আমি গান করতাম।
একটা আর্টিস্ট গানটা প্রথমে একটু না শুনেই যদি বলে যে গানটা ভালো লাগে নাই, সেটা আমি একটা ডিরেক্টর হিসাবে বা গানের সিঙ্গার যে যার গানটাই
এখন বাচ্চা আমার বড় হয়ে গেছে, তেরো বছর বয়স।
আচ্ছা, মাঝখানেও কিছু গান ছাড়ছেন, কিন্তু এই গানটার ভিতরে কি আছে এমন যে মানুষ নিয়ে নিল?
হোক, সে কষ্ট পাবে যে আমার গানটা না শুনে বললো গানটা ভালো লাগে নাই। তো ওই গানটা কয়েকটা মডেলকে পাঠানোর পরে গানটা তারা পছন্দ করে নাই।
না, এই গানটার ভিতর কি আছে সেটা এখনকার জেনারেশনই ভালো বুঝবে।
লাস্টে মমকে দিলাম, মমো মমকে গানটা পাঠানোর পরে সে আমাকে আধা ঘন্টা পরে রিপ্লাই দিল যে ভাই এই গানটা আমি অনেকবার শুনছি, অনেক ভালো লাগছে, গানটা আমি করতে চাই।
কারণ এখনকার জেনারেশন যারা আ ছেলেরা বিশেষ করে যেইভাবে হেয়ার কাট করে, যেভাবে তারা আ চলাফেরা করে, যেভাবে তাদের আ গতি, তাদের প্রতিনিয়ত চলাফেরা করে যেভাবে, আর গানটি সেভাবেই করা।
তো এই মমকে নিয়ে গানটা করলাম। তো যারা আমার গানটাকে মানে পছন্দ করে নাই, অপছন্দ করছে, বলতেছে গানটা ভালো লাগে না ভাইয়া করবো না, এক মিনিট দশ সেকেন্ড এরকম শুনে শুনে আমার গান শুনে নাই, তারাই পরবর্তীতে এখন অনেক টিকটক করতেছে।
আ মনে করিয়ে দেয়া যে আসলে এটাই আ ফ্যাশন না, ফ্যাশন আসলে আবোল তাবোল দিয়ে হয় না।
যারা আমার গানটা ফেরত দিয়েছে তারাই এখন টিকটক করতেছে।
ফ্যাশন করতে হলে ফ্যাশনের মতোই করতে হয়, রুচিসম্মত ফ্যাশন করতে হয়।
এটাই ভালো লাগতেছে দেখে নিজের কাছে, যে তারা গানটা অ্যাভয়েড করছে, বাট তারাই এখন গানটাকে প্রমোশন করতেছে।
তো আমার গানের ভিতর কিন্তু আমি তাকে বলেছি যে তোমাকে পায়ে ধরি, হাতে ধরি, তুমি ভালো হয়ে যাও।
তো thank you সৃষ্টি মাল্টিমিডিয়াকে, এত সুন্দর একটা গান ভাইরাল হয়েছে, আমার নিজের কাছে
ভালো হয়ে যাওয়ার একটা মেসেজ আমার গানের ভিতরে আছে।
আচ্ছা, গানটার পিছনের গল্পটা শুনতে চাই।
ভালো লাগতেছে, আমার নিজের করা গান ভাইরাল হয়েছে, এই আর কি। Thank you সৃষ্টি মাল্টিমিডিয়া।
প্রচার, ও সরি, গানটি
পিছনের গল্প, এই গান লেখা।
আজকে আসলে এই গানের সফলতা, এই গানের সফলতা অনুষ্ঠান আজকে আমার কোম্পানি থেকে দাওয়াত করছে, আমি ডিরেক্টর হিসেবে, কোরিওগ্রাফার হিসেবে, আমার ফ্যামিলি তো ভালো লাগতেছে।
আসলে আরো আ চার পাঁচ বছর আগে আমার গানটি লেখা। আ আমার হাজব্যান্ড লিখেছিল এবং সুরও করে রেখেছিল। গানটি আমার যখন দেয় তখন আমি খুব হেসেছিলাম।
এখানে অনেক আর্টিস্ট আছে, অনেকে আসতেছে মিলন মেলা, মিডিয়ার অনেক ভাই বোনেরা আছে, তাদের সাথে দেখা হলো।
চার পাঁচ দিন আমি শুধুই হেসেছিলাম মনে করে করে। তারপরে গানটি অনেক দিন আমি কিছু কম্পোজারের কাছে গানটি পাঠিয়েছিলাম, তারা গানটার কোনো গুরুত্ব দেয়নি।
আজকে আমাদের ওই ভালো লাগে গানের সফলতা প্রোগ্রাম আছে, দোয়া করবেন সবাই।
লাস্টে ওই কম্পোজারকে পাঠিয়েছিলাম, সেই লেখাটা আমার কাছে ছিল মোবাইলে, সেটা ধরে আবার পরবর্তীতে এগিয়ে গেলাম যে আমার নিজের চ্যানেলে আমি গানটা ছাড়বো।
Thank you.
আচ্ছা,
আগের যে খাতাটা ছিল সেটা হারিয়ে গেছে, যেটাই আমি লিখেছিলাম, মেনলি গানটা লিখেছিলাম আমার হাজব্যান্ড।
সামনে আমার করা সামনে করা যদি বলতে হয় তাহলে আরেকটা নতুনত্ব পাবেন, সেটা হলো এই লিডার আমি বাংলাদেশ সাকিব ভাইয়ের লিডার আমি বাংলাদেশ, এদিকে সৈকত নাসির ভাইয়ের ক্যাসিনো আছে, তারপরে যাও পাখি বলো তার বিপ্লব মানিক ভাইয়ের,
তারপরে থেকে আ সজীব আমাকে বলল যে গানটা খুব ভালো হবে আপা, আপনার চ্যানেলে দিয়েন না, আপনি একটা প্রমিনেন্ট কোনো চ্যানেলে দেন। তখন আমি বললাম ঠিক আছে, তোমাকে আমি ছেড়ে দিলাম, তুমি যাকে খুশি তাকে দিয়ে দাও, যাকে ভালো মনে করো।
অনেক ভালো ভালো কাজ আমার আছে সামনে ইনশাল্লাহ।
সজীবের সহযোগিতাটা ছিল।
তারপরে সজীবের সহযোগিতা, সজীব এটা কম্পোজিশন করেছে।
আর লাস্টে যে পাপ করলাম এটাও ভালো ভালো কিছু হবে।
আচ্ছা, ভিডিওটা মানে কিভাবে করা, কখন?
তারপরে নেক্সট ছবি আবার বাহিরে যাব, জয় ভাইয়ের সেখানে
ভিডিওটা আমি আ ঈদের আগে চলে গেলাম, সাত তারিখে মেবি আমি বাড়িতে চলে গেলাম।
পাবো ইনশাল্লাহ।
তার ঠিক তিন দিন আগে ভিডিওটা করা হয়েছে, খুব তাড়াতাড়ি করে।
দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন সামনে যেন আর ভালো ভালো কাজ উপহার।
আমি খুব কম সময় দিতে পেরেছিলাম। এটা তিনশো ফিট একটি জায়গা আছে। ওখানে ভিডিওটা হয়েছিল সেট করে। তারপরে আমি তো চলে গেলাম ঈদ করতে। ঈদের পরের দিন যখন আ ক্যাসেটটা রিলিজ হলো, গানটি রিলিজ হলো, তখন আমি খুব টেনশনে ছিলাম যে গান একটা এতদিন পরে করলাম, আ গানটি আসলে কিভাবে শ্রোতারা নেয়। ঠিক ঈদে ঈদ করে ঢাকাতে এসেই দেখলাম যে না, এটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। গানটি আমার অজান্তে।
তখন কেমন লাগে? তখন কেমন লাগে?
<chuckles> আসলে ফিলিংসটা আমি ওইভাবে আম- বোঝাতে পারব না।
এতদিন পরে
কারণ আম- ললিতার পর তারপরে আম- আমি চেয়েছিলাম যে একটা ভালো আ মানে আমি চেয়েছিলাম যে শুধু ভিউজ হোক সেটাই আমি চাইনি।
ললিতার পর মানু মানুষের মুখে, মুখে।
চেয়েছিলাম যে আ বা মানে মানুষের মুখে, মুখে যেন থাকে। মানে ভিউটাই বড় কথা না। বড় কথা একটি গান মানুষের মুখে, মুখে থাকাটাও দরকার আছে। তো আমার সেই গানটি আমার আ সেরকমই একটি গান হয়েছে। যে ভিউ এর সাথে, সাথে আমার মুখে, মুখে আ প্রত্যেকের মুখে, মুখে আমি শুনতে পাচ্ছি যারা গান শোনে, যারা সোশ্যাল মিডিয়ার যারা বাসিন্দা আমি বলবো আরকি সবাই।
অনেকে বলে মানে এখনকার গান চলে না, অ্যা মানুষ দেখে না, শুনে না। তো সেক্ষেত্রে এই গানটা এই গানটা যে মানুষ দেখতেছে, শুনতেছে, তো সেই জায়গাটা আ আসলে ভালো গান মানুষ শ্রোতারা শুনে সে
না, এখন যদি আমি বলি যে এটা ভালো গান, অনেকের কাছে হয়তো সেটা মনে নাও হতে পারে।
হ্যাঁ।
তবে আমি মনে করি যে আমি মনের কথাগুলো বলার চেষ্টা করেছি গানের মধ্য দিয়ে।
হ্যাঁ।
এখনকার আ ছেলেমেয়েরা বা ছেলেরা যেভাবে আ তাদের লাইফ স্টাইল আ মানে তারা নিয়ে ব্যস্ত থাকে, যেভাবে তারা আ মেইনটেইন করে লাইফ স্টাইলটা, ঠিক সেভাবে আমি গানটা লা- মানে আমার হাসব্যান্ড লেখার চেষ্টা করেছে, গীতিকার।
তার মানে গানের গীতিকার আমাদের অ্যা বড় ভাই।
তো হ্যাঁ, আকরাম হোসেন। হ্যাঁ, গীতিকার সুরকার।
আ উনি তো এর আগে গান লিখেছেন।
হ্যাঁ?
এর আগে গান লিখেছেন উনি?
না, না, ও- ওনার গান লেখা আছে। কিছু ব- ত্রিশ চল্লিশ টার মতো গান উনি করেছেন, লেখা আছে ওনার।
হ্যাঁ।
তবে আমার ইচ্ছা আছে আ- আরো দুটো গান ওনার আমি করব।
উনি আগে লিখতেন?
<unintelligible> আ উনি আরেকটু লেখার হাত ছিল।
উনি কি ইয়া ছিলেন?
উনি উনি যখন পড়ালেখা করতেন।
আপনার সাহসটা না পাওয়ার কারণে লেখে নাই। এখন আপনার সাহস দিয়েছেন তাই লিখছে?
না, উনি ওইভাবে লেখার সুযোগও পান না। উনি চাকরি করেন তো, উনি তো ব্যাংকার। আ ওইভাবে উনি সুযোগ পান না।
এখন কি আপনি এ- এই টাইপের গান করবেন নাকি আরো ভিন্ন, ভিন্ন গান?
না, আমি এই টাইপের আরো অ- কয়েকটা গান করব। তারপর আমার তো ঘরানা আছেই। আমার শ্রোতা যারা তারা তো জানেন যে আমার ঘরানাটা কি। আমি কিন্তু অ্যাকচুয়ালি মরমী গানের শিল্পী। আমি লালন, আমি আধ্যাত্মিক গানের শিল্পী।
হ্যাঁ, লালন।
আমার গা আমার ধারার গানও আমি সব মানে গাইবো। আমি এক ধারার গান গাইব না। কারণ আমার কিছু শ্রোতা, আমার ভালোবাসার শ্রোতা আছে। এখনই আমাকে আ মেসেঞ্জারে বা বিভিন্ন ফোনে আমাকে আমার শ্রোতারা আমাকে রিকোয়েস্ট করেছে যে আ কিছু ভালো মৌলিক গান, মৌলিক আ ইন্সট্রুমেন্ট দিয়ে আমাদের দেশের এইসব ইন্সট্রুমেন্ট দিয়ে যেন গানটা আমরা করি। আমরা যেন অ্যাকোস্টিক কোনো আ আ ইন্সট্রুমেন্ট ব্যবহার করে আমি গান করি, তারা শুনতে চায়। আমি সেভাবে চেষ্টা করব পরবর্তীতে।
আচ্ছা, মানুষ বলে যে হিট গান যেটা ওইটা ভালো গান হয়, ভালো গান না, ভালো গান হিট হয় না। এটা আ আপনার চ মানে চোখে কেমন? মানে আসলে কি ভালো গান হিট গান কি ভালো গান না?
অবশ্যই, অবশ্যই ভালো গান। কারণ আম আ আমি বলি কি একেক শ্রোতার একেক মেন্টালিটি। আমি সবাইকে যদি এক কাতারে দাঁড় করাই তাহলে হবে না। এটা যুগে, যুগে চলে আসছে। এটা কিন্তু শুধু এখন না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ বলে কিন্তু না। সারা জীবনই চলে আসছে যে একেক গানের শ্রোতা একেক রকম। আমার যে গান এখন এইটা শ্রোতাটা হয়তো বেশি হয়ে গেছে।
আ
এজন্য এটা গানটা বেশি আ সোশ্যাল মিডিয়ায় ভাই ভাইরাল হয়েছে বা যেটাকে আমরা হিট আগে বলতাম। এখন ভাইরাল নামে আমরা বলি।
আচ্ছা, এখন যেটা অনেকে বলে যে হিট করতে গেলে টিকটক লাগে। তো এই গানটা কি TikTok কে টার্গেট করে করা?
না, আমি কোনো টার্গেট করিনি। সত্যি কথা। আমি গানটা আমার চ্যানেলের জন্য করেছিলাম। আমার কোনো টার্গেট ছিল না। তবে আমি আ যারা টিকটক করেছেন আমি সবার কাছে কৃতজ্ঞ। আর টিকটক একটা বড় একটা অনেক বড় একটা অবদান।
প্রচার মাধ্যম।
প্রচার মাধ্যমে এবং অনেক বড় অবদান রেখেছে আমার এই গানের পিছনে। আমি আ সকল ভাই-বোন যারা টিকটক করেছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ।
আচ্ছা, একটা ভালো গান হিট করার ক্ষেত্রে ভিডিও কি মুখ্য ব্যাপার হয়ে দাঁড়ায়?
ভিডিওটা তো অবশ্যই আ মুখ্য ব্যাপার একটা আছে। তবে আমি বলি যে গানটাকে আগে গানটা ভালো হতে হবে। অনেক সময় দেখা যায় যে ভিডিও নেই।
আগে অডিও।
সোশ্যাল মিডিয়ায় কোনো গান এমনি একটা ব ভোকালটা ছেড়ে দিয়েছে। সে গানটা হিট হয়ে গেছে বা ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা।
সেক্ষেত্রে যে গানের অবদানটা বেশি। গানটা আগে আ ভালো হতে হবে।
আগে অডিও তারপরে ভিডিও।
আমি মনে করি আগে অডিও তারপর ভিডিও।
তবে একটা ভালো ভিডিও হলে
আর ভালো ভিডিও হলে কি হয়? যে মানুষের কাছে অ্যা তাড়াতাড়ি গ্রহণযোগ্যতা পায় আরকি।
মানুষের কাছে পৌঁছে যায়। তবে অবশ্যই ভালো একটা অডিও লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, অডিওটা আগে অবশ্যই।
আচ্ছা, আচ্ছা। আপনার আ সামনের পরিকল্পনা কি? এটা তো হিট হলো ভাল্লাগে।
<chuckles> সামনে হুম।
আচ্ছা, গানটা একটু শুনতে চাই। আপনার খালি বুকে।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে বড় ভাল লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, ওই গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে।
আচ্ছা। Thank you, thank you. ভালো থাকবেন।
Thank you. আপনাদের অসংখ্য, অসংখ্য ধন্যবাদ।
আপনাদের গা সামনের গানগুলো আরো ভালো হোক। সেই দোয়া করছি।
হ্যাঁ, আমি চেষ্টা করব সামনের গানগুলাও যেন শ্রোতা প্রিয় হয়।
আ শ্রোতাদের উদ্দেশ্যে বলেন জাস্ট।
আ শ্রোতাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই যে অনেকদিন পরে আমি আবার ব্যাক করেছি। আপনারা আমাকে গ্রহণ করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমি ভবিষ্যতে আরো কিছু গান গাইতে চাই। আপনাদের মনের গান, প্রাণের গানও আমি গাইতে চাই। আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে আশীর্বাদ করেন, আমার গান শোনেন, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you.